আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আপনারা যারা গরু ফার্ম নিয়ে কাজ করতে চান, গরু লালন পালন করে অনেক ইনকাম করতে চান, এই ব্যবসাটা যদি বুঝেন শিল্পপতি, আর যদি না বুঝেন রাস্তার ফকির। এর উদাহরণ হলো একটা লোকে কতটি গরু পালতে পারে, কতটিগুলা গরু লালন পালন করে, আপনাদেরকে খামার ব্যবস্থা পরিচালনা সব কিছু দেখাবো। ষাঁড় গরুর ক্ষেত্রে একটা গরু নিম্নোচ্চ 15 থেকে 20টা গরু লালন পালন করে ষাঁড় গরু। খ্যার দানাদার কতটুক দেয় সব এ টু জেড আপনাদের দেখামু। দেখেন এই সিরিয়ালে 5 থেকে 6টা গরু আছে, 5 থেকে 6টা গরু আছে। এগুলা 1 লাখ থেকে 1,20,000-এর ভিতরে রেঞ্জের গরু। এগুলা সবগুলাই 1 লাখ থেকে 1,20,000 টাকা করে কিনছে। আমি একটা খামার পরিচালনা করতেছি বর্তমানে। বাইরে প্রচণ্ড বৃষ্টি হইতাছে, এই জন্য কথার ভয়েসগুলা হয়তো আপনাদের কাছে শব্দগুলা খারাপ শুনতে পারেন। দেখেন এই ভিডিওটাতে দেখেন কত পরিমাণ বৃষ্টি হইতাছে, এই জন্য ভিডিওটা কমপ্লিট হইতাছে কিনা জানি না। তারপরেও বলি, এই গরুগুলা বেশিরভাগই আপনার হলস্টেইন ফ্রিজিয়ান। এগুলা গরু পার ডেলি 700 থেকে 800 গ্রাম ওয়েট বাড়ে, বিশেষ করে হলস্টেইন ফ্রিজিয়ানের ক্ষেত্রে। একটা গরু পার মাসে কর্মচারী থেকে শুরু করে 10,000 টাকা খাবার খায়। প্রত্যেক মাসে একটা গরুর পিছনে 10,000 টাকা ষাঁড় গরুর ক্ষেত্রে খরচ। আপনার তাহলে বুঝতে হইব একটা কর্মচারীতে 20টা গরু পালতে পারে, 20টা গরুতে তার প্রত্যেক মাসে ব্যালেন্স 2 টাইম খাবার দিতে হইব। 2 টাইমের ভিতরে এটা হলো চিকন ভুসি, এগুলো হলো গমের ভুসি, খেসারি, মসুরি, মুগের ডাল, ভুট্টার গুঁড়া। এখানে 8টা আইটেমের খাবার আছে, 8টা আইটেমের খাবার আছে। পার ডেলি এক একটা গরু 2 থেকে 4 থেকে 5 কেজি পরিমাণ খাবার দেওয়া হয় দুই বেলায় প্রত্যেকটা গরুতে। এবং খ্যার দেওয়া হয় 2 কেজি থেকে 4 কেজি পর্যন্ত খ্যার দেওয়া হয়। খ্যার এবং ভুসি, ভুট্টা এগুলো সব মিক্স করা হয়। সকাল 7:30 থেকে 8টার ভিতরে দানাদারগুলা দিয়ে কমপ্লিট। 9টার ভিতরে চারিগুলো পরিষ্কার কইরা একবারে শুকনো থাকবো, মেঝে কোনো সেপসে যাবে ভাব থাকবো না, মেঝেগুলো একবারে শুকনো থাকবো। গরু যত শুয়ে থাকবো অত গরু আপনার লাভবান হইতে পারবেন। গরু যদি শুয়ে না থাকে, অসুস্থ থাকে, এর মাঝে খুরা রোগের লাম্পি স্কিনের ভ্যাকসিন দিয়ে রাখতে হবে।
এই যে গরুগুলা দেখেন কত সুন্দরভাবে খাওয়া দাওয়া, বিশ্রাম সব কিছু A to Z সুন্দরের ভিতরে। আপনারা যদি গোবর পরিষ্কার করবেন না, গোবর ভিতরে রাখবেন, তাহলে কিন্তু অনেক সমস্যা। এই দেখেন গরুগুলো কত সুন্দরভাবে শুয়ে রয়েছে, প্লাস প্রত্যেকটা গরু দেখেন শুয়ে রয়েছে মোটা তাজা করার জন্য। আপনারা যারা খামার দিবেন 3 মাসের প্রজেক্ট, 2 মাসের প্রজেক্ট, আপনারা যেরকম যার যেরকম সামর্থ্য আছে সে ওইভাবে গরু লালন পালন করেন। আমাদের বেকার যুব সমাজেরা তাহলে অনেক ডেভেলপমেন্ট হইতে পারবেন। আমি আপনাদেরকে এই খামারটা পুরোটাই দেখাইতেছি, গরু কিভাবে লালন পালন করলে আপনারা লাভবান হবেন। সব হলস্টাইন ফ্রিজিয়ান, এগুলা যে কোনো মুহূর্তেই বেচা কিনা যায়, যে কোনো মুহূর্তেই এই সমস্ত গরুগুলা বেচা কেনা করা সম্ভব। আপনি যদি অসুস্থ হন, মেডিকেলেও থাকেন, তারপরও কসাইরে ডাক দিলে কসাইয়ের অনুসারে গরুগুলা বেচা কেনা করা যায়। যেমন যে কোনো বাংলাদেশের ধর্মীয় অনুষ্ঠান যেগুলো আছে, যে কোনো সময় এই গরুগুলা সেল করতে পারবেন। তাহলে কি এই গরুগুলা 800 থেকে 1000 কেজি, 800 থেকে 1000 গ্রাম পর্যন্ত ওয়েট বাড়ে পার ডেলি এক একটা গরু। আপনারা দেখছেন যে প্রত্যেকটা গরু কিন্তু খুব চঞ্চল সুন্দর। এই গরুগুলা আমি শ্রদ্ধেয় এক বড় ভাইকে আমি এই গরুগুলা কিনা দিছি, তার খামারটা দেখতে আসছিলাম যে গরুগুলা কি আসে বিষয় বিস্তারিত কিভাবে আছে, এই জন্য আপনাদেরকে দেখাইলাম এই গরুগুলা কত সুন্দরভাবে লালন পালন যেইভাবে সাজেশন দিছিলাম সেইভাবেই সে অনেক লাভবান হচ্ছে। হয়তো আমার কিছু ভুল ভ্রান্তি থাকতে পারে, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। বাংলাদেশে যত ইউটিউব চ্যানেল আছে তাদের সাথে আমার সাথে অ্যাডজাস্ট করবেন না, তারা একরকম, আমি ভিন্ন ধরনের। এই যে এগুলো হলস্টাইন ফ্রিজিয়ান ছোট, এগুলো দেখেন ছোট ছোট রাখবেন এক লাইনে, বড় রাখবেন এক সাইডে। যখন যেটা রেডি হইব আপনারা তখনকার ওইটাই বিক্রি করবেন বেশিরভাগ ক্ষেত্রে।